স্ত্রী লিপি বিশ্বাস রায়ের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সরকারকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ অভিযুক্তের বাড়ি দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর এলাকায় বিধাননগর থেকে অভিযুক্ত অনিকেত সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক জামিন অযোগ্য মামলা রুজু করে ইসলামপুর মহকুমা আদালতে তুলে পুলিশ চোদ্দ দিনের পুলিশ হেফাজত চলে অভিযুক্তকে দশ দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত অভিযুক্তের সাথে বাপি রায়ের দীর্ঘদিন ধরে ব্যবসায়ী সম্পর্ক ছিল এবং ব্যবসায়ী টাকা পয়সা লেনদেন ছিল বলে জানিয়েছেন সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল দেখুন এই কেসে আজকে অনিকেত সরকার নামে একজনকে ফার করা হয় এবং তাকে আর তরফ থেকে ফোরটিন ডেজ পিসিপিআই চাওয়া হয় শুনে বিচারকের নাম সৌরভ দাস এসিজিএম কোর্ট এটা অভিযোগটা করেছিলেন রেনুকা রয় বিশ্বাস এবং সেই পরিপ্রেক্ষিতে বিএনএস অ্যাক্টের একশো তিন একশো আঠেরো দুই একশো নয় একষট্টি দুই তিন পাঁচ এবং এবং আমস একটার টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সেভেন থার্টি ফাইভ অনুযায়ী শুরু হয় দেখুন ডিফেক্ট কম্পোলেন্টের যেটা বক্তব্য ছিল যে তার ভাই বাপি রয় বিশ্বাস তিনি হলো গুপ্তা হোটেলে চা খেতে এবং পঞ্চায়েতদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করছিল যখন তখন হঠাৎ করে তিনজন আনন মিসক্রেন্ট একটি মোটরসাইকেল করে এসে তাকে লক্ষ্য করে ফায়ার আর্মস থেকে ফায়ার করে তাতে করে তার বুলেট ইঞ্জুরি রিসিভ হয় সঙ্গে সাজ্জাদ নামে আরেকজন ছিলেন তারও বুলেট ইঞ্জুরি রিসিভ ইমিডিয়েটলি তাদের ইসলামপুর ডি হসপিটালে নিয়ে আসা হলে এই বাপিরা বিশ্বাস ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন এবং তার সাজ্জাদকে অ্যাডমিট করে নেওয়া হয় এবার ডিউরিং ইনভেস্টিগেশনে এই কেসে আজকে যাকে ফরার করা হয়েছে অনিকেত সরকার এর সঙ্গে যেটা উঠে এসছে যে এর সঙ্গে একটা ব্যবসায়িক টাকা পয়সা লেনদেন নিয়ে একটা পূর্ব সত্যুতা ছিল এবং সেই মর্মে যে মারা গেছে মৃতের ওয়াইফে একটা রিটেন ইনফরমেশন দেওয়া দিয়েছে আর কাছে

আর সেটা এই মুহূর্তে তদন্তের প্রাথমিক পর্যায়ে রয়েছে তদন্ত শুরু হয়েছে সেটা সব আগামী এই যে আছে সেটা আমি বলতে হবে না কারণ সেটা তো ওদের বিজনেসের মধ্যে একটা সম্পর্ক ছিল ঠিক আছে যেটা হচ্ছে ডিউরিং ইনভেস্টিগেশনে এটা উঠে এসেছে যে অনেক দিন ধরেই এই অনিকেত সরকার এবং তার অ্যাসোসিয়েটদের সঙ্গে একটা এনিমিটি সম্পর্ক তৈরি হয়েছিল এই মৃতের ওয়ার দি ইস্যু অফ মনিটারি ট্রানজ্যাকশন অফ বিজনেস এটুকুই এই মুহূর্তে আমি বলতে পারি তিনজন যে সূত্রের ছিল তাদের মধ্যে কি একজন অনেকেত না সাসপেক্ট হিসেবে ধরেন আপাতত ইনভেস্টিগেশনে উঠে এসছে তার নামটা তাকে ধরা হয়েছে মানে সেখানে ছিল বলে এরকম উঠে এসেছিল আপাতত তদন্ত চলছে তদন্ত চলছে আয়ো আজকে তার পিসি প্যাডটা করা হয়েছে করেছে যে কারণে যে প্রলং ইন্ট্রোগেশন রিকভারি অফ ইউজ ফায়ার আর্মস এবং তার সঙ্গে কারা অ্যাসোসিয়েটরা যুক্ত ছিল তাদের অ্যারেস্ট বন্দুক পাওয়া গেছে এর না আপাতত কিছু অনেকগুলো রিকভারি করবার জন্যই পিসিটা নেওয়া হলো এবং শেষ প্রশ্ন যে এই যে অনেকের কি কি ঘটনার মাস্টারমনন্ড মাস্টারমাইন্ড তদন্ত একেবারে প্রাথমিক পর্যায়ে তদন্ত একেবারে প্রাথমিক পর্যায়ে আপাতত যা তদন্ত উঠে এসছে সেটাই আমি আপনাদের কাছে উনি কি পার্টি করেন সেটা আমি বলতে পারব গ্রেপ্তার করা হয়েছে করা হয়েছে আসামের বাড়ি হলো বিধাননগর এবং তাকে বিধাননগর থেকে আরেস্ট করা হয়েছে